এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জের নয়ামাটি ফতুল্লায়। নারায়ণগঞ্জের নয়ামাটি ফতুল্লায় আজকে শীতের যে একটা ঘন কুয়াশা আপনারা দেখতেছেন, মনে হয় যেন বরফ পড়তেছে, এরকম একটা পরিস্থিতি আপনারা দেখতেছেন। আমি কোট গায়ে দিচ্ছি, তারপরেও আমার প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। আসলেই আপনারা তাকালেই দেখতে পারবেন চতুর্দিকে একবারেই কিন্তু কুয়াশাচ্ছন্ন। আপনারা দেখতেছেন কিছুই দেখা যাচ্ছে না আর কি। আপনারা সামনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন।
দেখি ভাইরা জিজ্ঞেস করি, ভাই এখানে আজকে শীতের কি অবস্থা?
আরে ভাই, শীতের কারণে আমি হাতগুলাই বের করতে পারতেছি না। আপনি কি বলেন, শীতে আমি বাসায় যাবো কেমনে চিন্তা করতেছি অনেক।
তাই যাই হোক দর্শক, আজকে নারায়ণগঞ্জে অনেক প্রচণ্ড শীত নামছে এবং ঠান্ডা প্রচণ্ড নামছে, আপনারা দেখতেই থাকেন।
দর্শক, আমাদের নাজমুল কিন্তু একজনের সাক্ষাৎকার নিয়েছে। আপনারা দেখলেন যে আসলেই অত্যন্ত শীতের কারণেই কিন্তু চারিদিকে অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি বিরাজ করতেছে। দর্শক, এখন কিন্তু সকাল 8টা 30 মিনিট বাজে। আপনারা দেখতেছেন এমন তো অবস্থায়ও শীতের যে একটা অন্ধকারাচ্ছন্ন অবস্থা তা কিন্তু অনেক ভয়াবহ। দর্শক, এই ছিল নারায়ণগঞ্জ নয়ামাটি থেকে আজকের শীতের অবস্থা।